যে পথে হামজা দিয়েছে কলিজা।
হামজা টিভি, সত্য ও সুন্দরের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের শানে শুকরিয়া আদায় করছি যিনি পবিত্র মাহে রমাদানে আমাদেরকে রেখেছেন এবং রমজান শেষে ঈদুল ফিতরের মতো একটি আনন্দময় পরিবেশে আমাদেরকে উপনীত করেছেন। আজ আমরা জানবো ইনশাআল্লাহ বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের দিনটি কেমনভাবে কেটেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন প্রথমে গোসল সেরে নিতেন, এরপর তিনি নতুন জামা কাপড় পরতেন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ব্যবহার করতেন। তারপর যখন তিনি ঈদগাহের দিকে রওনা হবেন, ঠিক তার পূর্বেই তিনি মিষ্টান্ন জাতীয় কিছু খাবার গ্রহণ করতেন। সেক্ষেত্রে তিনি একটা খেজুর গ্রহণ করতেন, কেউ বলেছেন তিনটা খেজুর গ্রহণ করতেন। এইভাবে তিনি বেজোড় সংখ্যক খেজুর যদি খেতেন তাহলে বেজোড় সংখ্যক খাবার খেয়ে তিনি ঈদগাহের দিয়ে যেতেন। যাবার পথে তিনি একটি তাকবীর পড়তেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটার অর্থ হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ মহান আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ মহান আল্লাহ মহান, ওয়ালিল্লাহিল হামদ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা। তো এইভাবে করে তিনি তাকবীর পাঠ করতে করতে ঈদগাহের দিয়ে যেতেন। যখন তিনি ঈদগাহে যাবেন তার পূর্বে তিনি তার ফ্যামিলির সদস্যদেরকে ঈদগাহে যাবার জন্য ইন্সপায়ার করতেন, বিশেষ করে মহিলা সদস্য যারা ছিলেন, মহিলা তার স্ত্রী এবং মেয়ে সন্তানদেরকে, কন্যা সন্তানদেরকে তিনি ঈদগাহের দিকে যাওয়ার জন্য তিনি উৎসাহী করতেন। আমাদের সমাজে যদিও মহিলাদের জন্য ব্যবস্থাপনা খুবই কম থাকে, তবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় সুন্নাহ, সেই জন্য আমাদের এই আয়োজনের দিকে লক্ষ্য রাখতে হবে যদি পরিবেশ সুন্দর থাকে। কেন তিনি যেতে বলতেন? সেখানে যে খুতবাটা পাঠ হতো, যেমন রমাদান তো এসছে তাকওয়াবান মানুষ বানানোর জন্য, কেমন তাকওয়াবান মানুষ হলাম আমরা সারা মাস এই সিয়াম সাধনা পালন করার পর, এবং বাকি যে এগারোটি মাস আমাদের সামনে এসছেন আসবেন, সে এগারোটি মাস আমরা কিভাবে পার করব সে সংক্রান্ত চমৎকার একটি খুতবা সেখানে অনুষ্ঠিত হতো। সেই খুতবার জন্য, দৃষ্টির জন্য কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকেও, যাতে মেয়েরাও যেন এই খুতবা থেকে কি না হয়, বঞ্চিত না হয়, সেজন্য ঈদগাহের দিকে যাবার জন্য তিনি ইন্সপায়ার করেছেন।
এরপরে যখন তিনি ঈদগাহ থেকে ফিরে আসতেন, তিনি অন্য আরেকটি পথ ব্যবহার করতেন, যে পথ দিয়ে তিনি ঈদগাহে এসেছিলেন সালাত আদায় করতে, ঈদের সালাত আদায় করতে তিনি যাবার পথে অন্য আরেকটি পথ ব্যবহার করতেন। আসলে দেখুন, অন্য আরেকটি পথ কেন ব্যবহার করতেন? এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সুমহান সৌন্দর্য সংস্কৃতি এটা ছড়িয়ে দেওয়ার জন্য তিনি মূলত আরেকটি পথ ব্যবহার করতেন। আবার যাওয়ার সময় একই ধরনের তাকবীর তিনি পাঠ করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর তিনি পাঠ করতেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় আসতেন, এই সময়টাতে তিনি এসেই তার আশেপাশে যে পরিবারগুলো থাকতো, প্রতিবেশী যেগুলোকে বলা হচ্ছে, আমাদের ডানে বামে সামনে পেছনে যে বাড়িগুলো রয়েছে, যে প্রতিবেশী আমাদের, তাদের তিনি খোঁজ খবর রাখতেন। দেখুন, ঈদের এই আনন্দ সবার সাথে তিনি ভাগাভাগি করতেন, গরিব দুঃখী ফকির মিসকিন সবার সাথে। সেজন্য তিনি প্রতিবেশীর সর্বপ্রথম খোঁজ খবর রাখতেন, এরপর আত্মীয় স্বজনদের তিনি খোঁজ খবর নিতেন। তাই আমরা আমাদের এইখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধরনের বিষয়গুলো থেকে আমাদেরও শিক্ষা নিতে হবে যে আমাদের প্রথমেই প্রতিবেশীর খোঁজ খবর নিতে হবে। দেখুন, প্রতিবেশীর এমনও অনেক ভাই বোনেরা রয়েছে যারা ঈদের সময় ঘরের একটি কোণে বসে কান্নাকাটি করছে, কাউকে বুঝতে দিচ্ছে না। কেন কান্না করছে? তার মা ছিল, তার বাবা ছিল, আজকে মা বাবা কেউই নেই, তার খোঁজ নেবার মতো কেউই নেই। ঈদের আনন্দে সবাই যখন হ্যাঁ আনন্দ ভাগাভাগি করছে, সে তখন তার খোঁজ যে কেউ নেয়নি, তাকে যে একটি নতুন জামা কেউ এনে দেয়নি, ঈদগাহের জন্য তাকে যে সকালবেলায় ঘুম থেকে ডেকে দেয়নি সালাত আদায়ের জন্য তাকে, এই যে তার একটা পেরেশানি, তার যে এই ধরনের ভোগান্তি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন, প্রতিবেশীর ঈদগাহের থেকে আসার পরেই প্রতিবেশীর সাথে তিনি যোগাযোগ রেখেছেন, খোঁজখবর রেখেছেন, আত্মীয় স্বজনদের সাথে তিনি মুআমিলাত করেছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাধুলার আয়োজন করেছিলেন, তিনি নিজে খেলেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু অসংখ্য হাদিস থেকে আমরা পেয়ে থাকি। আমরা এই ধরনের আয়োজনগুলো করব। আমাদের সমাজে এখন আমরা দেখছি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিশেষ করে অপসংস্কৃতি ঈদের দিনটাতে যেমন যে আয়োজনগুলো করে, একেবারে বড় বড় ডেস্ক বক্স বসিয়ে একটা গ্রাম নয় আরও দশ গ্রাম শোনা যায়, এ ধরনের সাংস্কৃতিক চর্চা কিন্তু আমাদের ঈদের দিনগুলোতে হয়ে যায়। তো আমরা কি করব? সুস্থ বিনোদন, সুস্থ সংস্কৃতির আয়োজন করে ইসলামের সুমহান সৌন্দর্যকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ইসলামিক নাশিদ, ইসলামিক আবৃত্তি, ইসলামিক নাটিকা, এই ধরনের ব্যবস্থাগুলোও কিন্তু আমরা করতে পারি। এটা ইসলামের সুমহান মর্যাদাকে আরও বৃদ্ধি করবে। সেই সাথে আমরা আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিব। এইভাবে করেই আমরা আমাদের ঈদের দিনটিকে যদি পার করতে পারি তবে ভালো হয়। এটাই হচ্ছে সুন্নাহ প্রক্রিয়া। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেই এই সুন্নাহ প্রক্রিয়াই আমাদেরকে ঈদের এই দিনটি উদযাপন করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আশা করছি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, জানিয়ে দেওয়া পদ্ধতি অনুযায়ী আমাদের ঈদগুলোকে ধনী, গরিব, ফকির, মিসকিন সবার সাথে মিলেমিশে যেন আমরা উদযাপন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই যোগ্যতা, সেই তৌফিক যেন তিনি আমাদের মধ্যে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
যে পথে হামজা দিয়েছে কলিজা।
হামজা টিভি, সত্য ও সুন্দরের জন্য।